আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড, ডগার নয়াপাড়া। এখান এখানে দেখবেন দুই কাঠার একটি টিন শেড বাড়ির ভিডিও, অর্থাৎ দুই কাঠার এই টিন শেড বাড়িটি বিক্রয় করা হবে গ্যাস বিদ্যুৎ সংযোগ সহকারে। বারো ফুট রাস্তার পাশে এই জায়গাটির অবস্থান বা এই বাড়িটির অবস্থান। বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি লোকেশন আমি আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ডের ডগার নয়াপাড়া, ডেমরা, ঢাকা। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা, রয়েছে বিদ্যুৎ এবং বৈধ গ্যাস। এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির কেনার মতো ইচ্ছে এবং সামর্থ্য যদি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমরা সেই কাঙ্ক্ষিত বাড়িতে এসে পৌঁছে গেছি। বাহিরের বাড়ির বাহিরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই বাইরের দৃশ্য দেখে ফেলেছেন। এখন বাড়ির ভিতরে আছি। বাড়ির ভিতরে যা রয়েছে তা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। যে অবস্থা, যে পজিশন রয়েছে, এমতো অবস্থায় এই দুই কাঠার বাড়িটি বিক্রি করা হবে।
গ্যাস আর কিছু রান্না করেন গ্যাস কো?
বাড়িটির আস্কিং প্রাইস পঁয়ষট্টি লক্ষ টাকা।
হ্যাঁ,
বাড়িটির আস্কিং প্রাইস পঁয়ষট্টি লক্ষ টাকা।
একটা দুইটা।
যদি কেনার ইচ্ছে হয় তাহলে আমাকে ফোন করবেন, আমি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।